দেখেন, ওই জাহান্নামের কুত্তার কথা বাদ দেন, কি বুঝলেন? যেমন কুকুর তেমন মুগুর, যেমন কুকুর তেমন মুগুর। ওর কথা ফেলে দেন না, ওর মাথা আলাদা হয়েছে, ওর মাথা আলাদা। ও তো কোথাকার ছিটে পুরো ফেলে দিকে যান, টান মেরে সিকেঞ্জার ফেলে দিকে যান, নাকে সিকেঞ্জার ফেলে দিকে যান। এইটুকুনি বলছি, আর দাম দিইনি আমি ওকে, কি বুঝলেন? কোনোদিন দাম দিই না। হ্যাঁ, ও তো বিরাট ব্যাপার, কার সঙ্গে কি লাগাতেন? আমি আমার ভাইপোকে বলছি, নওশাদের সঙ্গে দাঁড়াতে বলেন মমতা ব্যানার্জি, গোহারান হারবে, 4 লাখ 5 লাখ ভোটে হারাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি আপনাকে।
কিন্তু তার আগে মমতা ব্যানার্জি একজন চিফ মিনিস্টার, তো তারা শিষ্য শওকত মোল্লা, এই শওকত মোল্লা চ্যালেঞ্জ করেছেন যে আব্বাস যদি মায়ের দুধ খেয়ে থাকে, তিনি বারুইপুরে দাঁড়ালে বারুইপুরে দাঁড়াক, তিনি ভাঙড়ে দাঁড়ালে ভাঙড়ে দাঁড়াক, ক্যানিংয়ে দাঁড়ালে ক্যানিংয়ে দাঁড়াক, আমি তাকে হারাবো। আগে শওকত মোল্লাকে হারাক, তারপর মমতা ব্যানার্জি।
একটা কথা বলবো আমি আপনাকে?
হ্যাঁ।
দেখেন, ওই জাহান্নামের কুত্তার কথা বাদ দেন, কি বুঝলেন? যেমন কুকুর তেমন মুগুর, যেমন কুকুর তেমন মুগুর। ওর কথা ফেলে দেন না, ওর মাথা আলাদা হয়েছে, ওর মাথা আলাদা। ও তো কোথাকার ছিটে পুরো ফেলে দিকে যান, টান মেরে সিকেঞ্জার ফেলে দিকে যান, নাকে সিকেঞ্জার ফেলে দিকে যান। এইটুকুনি বলছি, আর দাম দিইনি আমি ওকে, কি বুঝলেন? কোনোদিন দাম দিই না আমি। ওর নেতা মাতারা গোটা পশ্চিমবাংলা যিনি, যার কথা এরা উঠছে, বসছে, খেচ্ছে, করে বেড়াচ্ছে, তিনাকে দাঁড়াতে বলবে যা। আর আমি দাঁড় করাচ্ছি আমার ভাইপোকে। নওশাদ তো দূরে কথা, নওশাদ থাক, ও তো বিরাট ব্যাপার, কার সঙ্গে কি লাগাতেন? আমি আমার ভাইপোকে বলছি, নওশাদের সঙ্গে দাঁড়াতে বলেন মমতা ব্যানার্জি, গোহারান হারবে, 4 লাখ 5 লাখ ভোটে হারাবে ইনশাল্লাহ, বলে দিচ্ছি আমি আপনাকে। আগামী ইলেকশনে তার জবাব কিভাবে দিতে হয় বাংলার মানুষ দিয়ে দেবে, কি বুঝলেন? যে দেশে কাজ করেছেন বাংলার মানুষ মুখ ফিরিয়ে দিয়েছে। হ্যাঁ, নেই পেশে নেই, তৃণমূলের লোক নেই, এক প্রশাসন ছাড়া নেই।